আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে ব্লগটা সকাল সকালেই শুরু করলাম। তো আজকে হচ্ছে মিফতাহুলের স্কুলে যাইতেছি। তো স্কুলে যাই, আমাদের হাতে বেশি টাইম নাই। তো তারপর আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। চলো গো। আচ্ছা, ঠিক আছে। এখানে এসে বসো। ফ্যানটা বন্ধ করে সুস্থ। তো সকাল সকালে হচ্ছে চলে আসছি স্কুল। আজকে আসছি মিফতাহুলের স্কুলে। তো হাতে বেশি টাইম ছিল না, এই জন্য না তাড়াহুড়া করে হচ্ছে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। মিফতাহুলকে ক্লাসে দিয়ে আসা, ওর হচ্ছে ক্লাস হচ্ছে 7:40-এ হচ্ছে ক্লাস শুরু হয়। তো আমরা বাসা থেকে হচ্ছে 7:20-এ রওনা দেই, তারপরও আস্তে আস্তে দেরি হয়ে যায়। আস্তে আস্তে অনেক। কি বাবা, এ কি তুমি চোখে মুখে ভরাইছো কে? যাও, আল্লাহ আড্ডা টলতাছে। আসো। স্কুলে ছেলেকে দিয়ে আসা হচ্ছে আসলাম আমার ভাবির বাসায়, স্কুলের কাছেই। স্কুল থেকে যদি আমরা আসি এই বাসায়, গাড়িতে যদি উঠি তাহলে 5 টাকা ভাড়া লাগে, মানে একদম স্কুলের কাছেই। তো এই ভাবির বাসায় আসা হচ্ছে মূলত হচ্ছে ভাবি আমাকে রাতের বেলা ফোন দিছিল, তার সাথে কথা হয়েছে। আজকে হচ্ছে ভাবি আমাকে একটা বাসা দেখাবে স্কুলের এখানে। তো আমি যে বাড়িতে থাকি ওই বাড়ির সাইডে হচ্ছে আমি এখানে চলে আসবো, এই জন্য হচ্ছে আজকে প্রথম বাসা দেখব। এর আগে আমি একটা বাসা দেখছিলাম, ওই বাসাটা আমার পছন্দ হয় নাই কে। তো আজকে হচ্ছে দেখি ভাবি আমাকে কি বাসা দেখায়। এই বাসা থেকে নাকি স্কুলের কাছেই বাসা, বেশি দূর না, গাড়িতে আসলে 10 টাকা ভাড়া লাগে, এতটুকু দূর হাইটাও আসা যায়। তো মূলত এই বাসা দেখার জন্য আজকে চলে আসছি, দেখি বাসাটা কেমন, বাসা পছন্দ হয় কিনা। আর হঠাৎ করে যে আমি বাড়ি ছেড়ে বাসা দেখতেছি এবং কি কি কারণে বাসা নেব, কি সমস্যা, কেন বাড়ি থেকে চলে আসতেছি, তো সব কিছুই আপনারা আস্তে আস্তে জানতে পারবেন ভিডিওতে। তো বাসা দেখবো, বা আয়সা বসছি, বসার পরে ভাবি হচ্ছে আমার জন্য নুডলস রান্না করে নিয়ে আসছে। দেখেন এখানে হচ্ছে পাস্তা দিয়ে নুডলস রান্না করছে গাজর দিয়ে। তো এই নাস্তা আমি সকালবেলা বাসা থেকে আসছি, এক ফোঁটা পানিও খাইয়ে আসি নাই, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাকে রেডি করতে, নিজের রেডি হইতে হইতে টাইম জায়গা, কিভাবে যেন টাইম শেষ হয়ে যায়, মানে কিছু যে খাবো খাওয়ার মতো সময় থাকে না। তারপরে মিফতাহুলের জন্য টিফিনও বাসায় বানাইতে পারি না, আমি এখানে আইসা তারপর হচ্ছে পরোটার ডাল ভাজি কিনা তারপর টিফিন দিয়ে দিছি ছেলেকে।
তো এখন এই নুডলসটা খাবো, খাওয়ার পরে হচ্ছে ভাবি আমাকে নিয়ে যাবে বাসাটা দেখার জন্য। তো বিস্তারিত আপনারা অবশ্যই জানতে পারবেন। হয়তো অনেকেই হঠাৎ করে ভিডিওটা দেখে হয়তো চমকে যাবেন যে আসলে হঠাৎ করে কি হলো, কি কারণে আমি বাড়ি ছেড়ে চলে আসতেছি, আর আমার এত সুন্দর সাজানো গোছানো সংসারটা ছেড়ে যে আমি কেন চলে আসবো, আমার সাথে দুইটা বেবি আছে, দুইটা বেবি নিয়ে আমি চলে আসবো, সেটা অবশ্যই আপনারা ভিডিওতে জানতে পারবেন কোনো একদিন। তো এখন নুডলসটা খাই।
তো দিয়ে সামনেই করি না,
নিজেই কেমন জানি অন্য ই লাগে, হ্যাঁ।
মানে একদিন করবো একটা তোমাকে লগে।
তো এই যে আমরা হলো ভাবির বাসা থেকে আইসা পড়ছি, ভাবি আমাকে নিয়ে যাইতেছে হচ্ছে বাসা দেখার জন্য, কোথায় নিয়ে যাইতেছে জানি না, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাইতেছে। তো যাই দেখি বাসাটা কেমন। আর এদিক দিয়ে অনেক ঘর দুয়ার, মানে টিনের ঘর, বড় বড় ঘর উঠাইছে, এগুলো সব ভাড়া দেয় এদিকে। স্কুল কাছে তো এই জন্য হচ্ছে সব ভাড়া হয়ে যায়। এই স্কুলটার লেগে কিন্তু এত ভাড়া হয় ভাবি না?
আমার মিডাই আসছে যেটা কিনে দিছে না করলো।
হ্যাঁ, স্কুল আবার সেনাবাহিনী।
হ্যাঁ,
স্কুল আর এই ক্যান্টনমেন্ট স্কুল, সেনাবাহিনী ইদানিং এই জায়গার কোন, এই জায়গায় মানুষের, এই জায়গায় জীবনে মানুষে আপা মানে পা ধোয়া যায়, মানে ভালো পায় আনতে পারতো না, সবসময় কেদাই ঘুরতো।
এই জায়গায় কোনো মূল্য থাকতো এই জায়গা আজকে এখন আর তুলে যায়
আর এই জায়গায় তো এখন তো পানি আইতে পারে না, সবসময় পানি থাকতো না এই জায়গায়। এই জন্য যে জায়গার নাম হলো নাও ডুবা, নাও ডুববেই থাকতো।
না।
আন্ধার কোন দাঁড়িয়ে ভালো লাগবে না। আমি যে বাসাটা খুঁজছিলাম ওই স্কুলের সামনে বড়।
এই ঘরটা দিলে সবচেয়ে ভালো হইতো। এই যে
হাসন মহিলা দিছিলাম গো ভাই,
আর কাপড় চোপড় তো আর তো
একবারে নষ্ট করে লাইছে এদিক দিয়া।
আমি যেটা দিই আমি ওই সময় যাই নিয়ে যাও।
এটা হচ্ছে কিচেন রুম, বেসিনটা একবারে ছোট।
এখানে অনেক লোক, আপনি যা বলেন। চলে যাবে মনে হয়। আচ্ছা বলো ভাই, কাজ চলে যাবে।
আর এটা হচ্ছে বেডরুম,
দেখেন ওর উনি থাকলে ওনারও ই করতে পারে।
তাই মানে আমি বললাম তুমি জানো না আমি তোমার কাজ আছে, টেনশন নাই, আমি ওরে নিয়ে টেনশনে পড়ছি।
এটা হচ্ছে বেডরুম, মানে দুইটা রুম, বললাম দুইটা রুম।
হ্যাঁ হ্যাঁ, দুইটা রুম, দুইটা ভাড়ার জন্য দুইটার বেশি কয়টা করে, এর বেশি আর করে যদি করা হয় না। আমাদের এই রুমটা ভাড়া দেওয়ার কোনো মানে ইচ্ছাই ছিল না। ইচ্ছা ছিল যে ভাই চলে আসবে, আম্মা ভাই এক রুমে থাকবে, আম্মা টাম্মা থাকবে এরকমের। কিন্তু ভাই তো আসলোই না। ভাই আসবে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে আসবে, এর আগে আসবে।
ওই পাশের ফ্ল্যাট কি ভাড়া?
হ্যাঁ, অবশ্যই এক রুম ভাবি, ওটা রুমটা বড়।
ওটা ভাড়া হয়ে গেছে।
হ্যাঁ, এই এটার দেড়া এত বড় বড়।
ওই জায়গায় যদি ওই লোকটা যায় তাহলে ও থাকতে পারবো, মানে ওনা নিতে পারবো ইচ্ছা করলে, যদি চলে যায়।
ওটা আবার বেশি।
হুম, চলে যায় দেখা, আমি তো কারো বলতে পারি না যে চলে যায়, সে যদি ইচ্ছা
কোনটা
না, যদি চলে যায়
করে
কোনটা?
তাহলে এটার সাথে
তো এই যে এই বিল্ডিং এ হচ্ছে আসছি বাসা দেখার জন্য এখানে।
কাজ বাইরে কাজ ফেললো, তুমি কাজ করতে পারি না, তুমি আসলে এবার কে বাসায় কে
আর এখানে হচ্ছে বিল্ডিং পাওয়া যায় না, খুবই কম।
আর এর বাসার সামনে ফাঁকা, তোমার মন চাইলে কাজ আমাদের বাসাটা নিচে হলো দেখবই, বেশি দূরে না।
আর এদিকে হচ্ছে সব হচ্ছে টিনের ঘরগুলা বেশি, টিনের ঘরগুলা ভাড়া হয় এদিকে। এখানে স্কুল তো, স্কুলের জন্য হচ্ছে সবাই ভাড়া থাকে টিনের ঘরগুলা।
হ্যাঁ বলো,
তো আমার ভাবি অনেক খোঁজাখুঁজির পরে হচ্ছে এই বাসাটা পাইছে।
আসছি কখন? কে আসছে? আমি চলে গেছি।
তো এই বাসাটাই দেখতে আসলাম। দেখেন বাসাটা কেমন, দুইটা রুম কেমন।
আচ্ছা কখন
এ হচ্ছে একটা রুম, এটা বেডরুম একটা। আর আছে হচ্ছে এদিকে আছে হচ্ছে কিচেন। এটা কিচেনটা একটু ছোট, তাও এদিক দিয়ে জায়গা আছে, এদিক দিয়ে আর একটা একটু রাখার জায়গা এই একটা।
আমি মামাকে বলবো, আমি উনাকে বলার সময় বলছি আলাদা সাথে ও একজন আছে, উপরে ভাবি আছে।
আর এ পাশে আছে হচ্ছে আরেকটা বেডরুম, এই যে দেখেন এই হচ্ছে একটা বেডরুম,
কাজ বলতে বাচ্চা বউ তার কাপড় চোপড় তো আর
এই হচ্ছে একটা বেডরুম। এ পাশে হচ্ছে এদিক দিয়ে হচ্ছে
ওয়াশিং মেশিন কিনে, ওরা ওয়াশিং মেশিন কিনে বলতেছে।
ট্রেনের রাস্তা, এদিক দিয়ে ট্রেন দেখা যাইব, এদিক দিয়ে ট্রেন দেখা যাইব, ট্রেনের রাস্তা। দেখছেন এদিক দিয়ে ট্রেনের রাস্তা। বাসা এদিকে পাওয়াই যায় না, খুব কম। বাসার জন্য অনেক খোঁজাখুঁজি করতেছি। আর এ হচ্ছে ওয়াশরুম, এই যে এ হচ্ছে ওয়াশরুম।
তারপর গিয়ে আখান্না নিছি, অপারেশন করতে 3 লাখ টাকা লাগছে। বাদ বাকি তো গেছি আইসি, মনে করেন সপ্তাহে সপ্তাহে।
অপারেশনের নাম নিলেই হয়।
আর আমার এটা অনেক মনে করেন এইটা পুরা ফাইটা মনে করেন প্রায় 2.5 ঘন্টার জায়গায় 5 ঘন্টা।
তো এই হচ্ছে বাসাটা, ছোটোখাটোর ভিতরে, মানে দুইটা রুম নিয়ে হচ্ছে একটা ফ্ল্যাট। তো বাসাটা কেমন লাগে আপনাদের কাছে? এখানে যদি আমি দুইটা বাচ্চা নিয়ে থাকি কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
পারে নাই, ওই সময় বুঝবে যে ব্যথা ব্যথা করে না, কিছু মনে করেন যে চাল মনে করেন থাকে না, আগে যদি এটা ছুটে যেত গা, এত ব্যথা আকাশ।
আর এ হচ্ছে আমার ভাবির ছেলে, যে ভাবি আমাকে বাসা দেখাইতে আনছে সেই ভাবির ছেলে। তো বাসার হচ্ছে আশেপাশের এরিয়াটা দেখায় আপনাদের।
এই সময় ঘুম থাকে না।
গেছে ডাক্তার বলছে যে আপনার 1 মাস ব্যান্ডেজ করে রাখা লাগবে, তারপরে যদি ঠিক না হয় তাহলে অপারেশন করা লাগবে।
এই হচ্ছে এরিয়া।
না না, আমার ভাই হাজবেন্ড কিছু দেয় না।
যাওয়ার জন্য হচ্ছে মেন রোড, হ্যাঁ এখানে মেন রোড, এখানে মেন রোড আছে। মোটামুটি খারাপ না, ভালোই। মেন রোড কাছে আছে, মেন রোড থেকে হচ্ছে গাড়িতে উঠলে বাচ্চারা স্কুলে যেতে পারবে।
এই জায়গায় তো বাড়ি আমার শ্বশুর বাড়ি এই এলাকার মাইয়ে সুন্দর
তো বাসা হচ্ছে দেখে আসলাম। আমরা হচ্ছে যেরকম বাসা চাই, আমি যেরকম একটু ভালোর দিকে বিল্ডিং এর ভিতর ধরেন দোতলা হোক বা একতলা হোক, দুইটা বা তিনটা রুম থাকবে, ওরকম টাইলস করা থাকবে, একটু ভালো বাসা চাই। কিন্তু ওই টাইপের বাসা এখানে পাওয়া যায় না, এখানে সব হচ্ছে ভাড়া হয়ে জায়গা। এই এলাকার ভিতরে হচ্ছে বিল্ডিংই পাওয়া যায় না, শুধু ওই একটা বিল্ডিংয়ে আছে, আর একটা আছে ভাবে থাকে, আর সব হচ্ছে টিনের ঘর। আর এখানে থাকলে কি হয়তো স্কুলে যাতায়াতের সুবিধা হবে কাছে এখান থেকে, এই জন্য হচ্ছে এখানে থাকলে ভালো হয়। তারপরে দেখি কি করা যায়। বাসা দেখে আসলাম, বাসার ভিডিওটা তো আপনারা দেখলেন, কেমন লাগে বাসাটা থাকার জন্য, কি আসলে সেফ হয় কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যাই, এবার স্কুলে যাইতে হবে আবার ছেলেকে আনার জন্য, টাইম হয়ে যাইতেছে। আশেপাশে সব হচ্ছে বড় বড় ঘর, টিনের ঘর। দেখছেন সব বড় বড় ঘর। এই যে একটা বিল্ডিং আছে ভাবি, এই যে একটা বিল্ডিং দেখেন, এটার ভিতর রুম আসেনি।
সেটা নিবা না।
হ্যাঁ, ওইটা দিয়ে দিচ্ছে, ওটা আবার অতিরিক্ত বেশি ভাড়া চাই।
ভাড়া কি 15,000 টাকা পুরা ইটা বলে, পুরাটাই বলে 15,000 টাকা।
হুম।
ইয়া ওই যে মৌসুমের শ্বশুর বাড়ি
হ্যাঁ, অতিরিক্ত ভাড়া আবার।
7,000 টাকা না
7,000, উপরে 8,000, নিচেরটা 7,000।
ভাড়া। তো আজকে হচ্ছে এখন সন্ধ্যাবেলা বসলাম। সারাদিনটা আসলে কতটা ব্যস্ততার মাঝে কাটাইছি এবং কত কষ্টের মাঝে কাটাইছি সেটা হয়তো একটু একটু ফুটেজ আপনাদের সাথে আছে দেওয়া, আপনারা দেখছেন। তো এখন হচ্ছে এই উদ্দেশ্যেই বসলাম। ছেলেকে নিয়ে সকালে স্কুলে গেছি, ওইখানে হচ্ছে আপনাদের সাথে ওরকমভাবে কথা বলতে পারি নাই কা। তো এখন ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করতে হয়, যেহেতু আমি আমার লাইফে সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি যেহেতু একটা ব্লগিং করি, আমি তো সব কিছুই তো শেয়ার করতে হয়, ভালো মন্দ। আমি যদি এখানে থাকি, আমি এখানে এখন আসি বর্তমানে, আপনারা আমার এখানে ভিডিওগুলো দেখতেছেন। আমি যদি আরেক জায়গায় যাই গা, ওইখানে যদি আপনারা ভিডিও দেখেন তাহলে হঠাৎ করে বলবেন যে কথা নাই বার্তা নাই বা দেখলাম না, জানলাম না, শুনলাম না, এখানে আসলো কিভাবে। তো এই উদ্দেশ্যে হচ্ছে আপনাদের কাছে বলতে হয়, সেটা হচ্ছে আমি অতি শীঘ্রই আমার এই সাজানো গুছানো সংসারটা ছাইড়া আমি চলে যাব। আমি এই বাড়ি থেকে চলে যাব। যাব হচ্ছে আমি কোথায় যাব সেটা আমি এখনও নিজেও জানি না, কোথায় যে আল্লাহ আমাকে রাখবে। আমি এখন হচ্ছে কয়েকদিন যাবত হচ্ছে বাসা খুঁজতেছি। আমি প্রায় আরও এক মাস আগে থেকে আমি বাসা খুঁজতেছি। আমি আমার মন মতো বাসা হয় নাই, এই জন্য এতদিন যাওয়া হয় নাই। তো অবশেষে হচ্ছে এইটাই ডিসিশন নিলাম যে আমি যেটা চাইতেছি যেরকম বাসা ওরকম বাসা আমি পাবো না। তো এখন আপাতত আমি যে কোনো একটা জায়গায় যাই আমি উঠবো একটা নর্মাল। তো আজকেও হচ্ছে আমি দুইটা বাসা দেখছি, দুইটা বাসা দেখছি, আপনারা ভিডিওতে দেখছেন। এখন ওই দুইটা বাসার হচ্ছে আমি আপনাদের ভাইয়াকে বলবো, বলার পরে তাকে ভিডিও দিব, ছবি দিব, তার যেটা পছন্দ হয় সে যেটা পছন্দ করে ওইখানে আমি যা উঠবো। আর আমি এখন বর্তমানে যেখানে আছি এটা কিন্তু আমার খুব সুন্দর একটা, আমি কিন্তু এখানে ছোট থেকে বড় হয়েছি, আমি এখানে, আমি এদেশের মেয়ে, এদেশের বউ। আমার যতটুকু বয়স হয়েছে আমি এখানেই বড় হয়েছি। আমার এখানকার মায়েরা ছাড়তেও একটু সময় লাগবে। এ কথাগুলো ভাবলে আসলে হয়তো অনেক খারাপ লাগে যে আমি এখানে থাকবো না, এখান থেকে চলে যাব। তো হঠাৎ করে যে আমি কেন ডিসিশন নিলাম, আমি এই বাড়িঘর ছেড়ে আমি আমার এত সুন্দর একটা সংসার, আমি এবার কিন্তু আপনাদের ভাইয়া দেশে আইসা কিন্তু আমাকে এই ঘরের ভিতর আমাকে অনেক সুন্দর করে দিছে, আসলে যাতে আমার কষ্ট না হয়। আমার ঘরের ভিতর কিচেন রুম বানাই দিছে, ওয়াশরুম বানাই দিছে, যাতে আমার বাইরে যাইতে না হয়। মোটামুটি চলে যতটুকু যতটুকু মানে যেভাবে আমি আছি ভালোই আছি। তো এগুলা ছাইড়া যে যাইতেছে আসলে খুবই কষ্ট লাগতেছে বিষয়গুলা। আর ছেলেকে হচ্ছে পড়াইতে বসছি। তো আমি কি জন্য যে যাব, কোথায়, কি সমস্যা, কি কারণে, সেগুলো অবশ্যই আপনারা যদি জানতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো, পরে ভিডিওতে আমি বলবো, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব যে কেন আমি এই বাড়িঘর ছেড়ে যাইতেছি, কোথায় যাইতেছি, কি কারণে, কি সমস্যা, কি হয়েছে, সম্পূর্ণ জিনিস আমি আপনাদেরকে বলবো। দেখেন, একটা মানুষ যদি একটা জায়গায় থাকে, একটা সংসার থাকে, তার সংসারে কিন্তু কম জিনিসপত্র থাকে না। আর আমি আমার একটা ছেলে একটা মেয়েকে নিয়ে আমার এই ছোট্ট সংসারটা, আমার এই সংসারে দেখেন আমার কত জিনিস আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, আমি এখন ভাবতেছি আমি যখন এই ঘরে থাকবো না তখন তো আমার এই ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, বা এই ঘরের ভিতর যা ফার্নিচারগুলো আছে সব নষ্ট হয়ে যাবে। এই যে ছেলের জন্য পড়ার টেবিলটা কিনছি, এই টেবিলটা কিন্তু আমি নতুন কিনছি, আমি এবছরেই কিনছি। তারপরে এই যে একটা আলমারি বানাইছি দেখেন, এই আলমারিটাও কিন্তু নতুন। আমার ঘরে যা কিছু আছে সম্পূর্ণ জিনিস আমি নতুন কিনছি। এই যে আমার একটা শোকেস আছে, আহামরি আমার অনেক কিছু নাই, হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে আসলে কি আছে না আছে সেগুলো নিয়ে টেনশন করে। যার যতটুকু আছে সে ততটুকু নিয়েই ভালো থাকতে চায়, ততটুকুই তার কাছে অনেক কিছু। আমার কাছে যা আছে, আমার যা আছে আমি এটাই আমার কাছে অনেক কিছু। হয়তো আপনাদের কাছে আরো বড় কিছু থাকতে পারে, ওইটা আপনাদেরটা আপনাদের কাছে বড় হবে, বড় মনে হবে। এ হচ্ছে আমার একটা শোকেস আছে। তারপরে এই যে ঘরটা আমি গুছাইছি। তারপর এই পাশে আমার খাট আছে, এই যে দেখেন এই পাশে একটা খাট আছে। এই খাটটা আমি এমনিতেই যদি আমার কেউ আসে বা আমি তাহলে দাদু থাকে মাঝে মাঝে এই খাটে মেহমান থাকে। তারপরে এই যে আমার রুমে দেখেন, রুমের অবস্থা। তারপরে এদিকে এই যে দেখেন আমার রুমে দেখাই আমি, এই যে একটা জুতার বক্স আছে দেখেন। একটা ঘরে তো আর কম জিনিসপত্র থাকে না। এই যে একটা জুতার বক্স আছে, এখানে একটা ওয়ার্ডরোব আছে। তারপরে এই যে এই পাশে আছে আমার একটা ড্রেসিং টেবিল আছে, মেয়েদের যেটা অনেক প্রয়োজন, সবচেয়ে বেশি লাগে, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, ড্রেসিং টেবিল আছে। এদিকে একটা খাট আছে, আমার মেয়ে ঘুম আসতেছে, মুস্কানের অবস্থা খুবই খারাপ, আর সেই বিকেলবেলা ঘুম আসছে, এখনো পর্যন্ত ওঠে নাই। এদিকে বাচ্চাদের এই যে খেলনা খুলনা রাখছি। তো ওই পাশে আমার আরো কিছু আছে, দেখাই আমি কি আছে। এদিকে আসেন দেখাই। এ হচ্ছে আমার ছোটখাটো একটা কিচেন, আমার জন্য এটাই হয়ে যায়। এই যে একটা থালা বাসন রাখার র্যাক আছে, এদিকে আমার ফ্রিজ আছে। এ হচ্ছে আমার গ্যাসের চুলা, আমি এখানেই রান্না বান্না করি। তারপরে আছে ভাত তরকারি রাখার জন্য একটা মিসিপ আছে, এই পাশে যে বেসিন আছে। তারপরে এই যে হচ্ছে আমার ওয়াশরুম, এই যে ওয়াশরুম আছে। মানে সম্পূর্ণ জিনিসেই আমার কিন্তু ঘরটা আসলে সব কিছুই আছে। এতে দামি জিনিস হোক কম দামি হোক, আমি চলার মতো আমার কাছে সবই আছে। তো এখন টেনশন করতেছি যে আসলে আমি যে একটা বাসা নিব, আর আমার হাজবেন্ডও বাড়িতে নাই, এখন বাংলাদেশে নাই, সে আসবে রমজান মাসে আসবে। তো আসতে আরও এখনও অনেক দেরি আছে। তো এখন আমি যদি একটা বাসা নেই, আমি যদি নতুন বাসায় উঠি, আমার তো অবশ্যই কিছু না কিছু প্রয়োজন আছে, আমার কিছু দরকার আছে। তো এখন আমি এগুলার ভিতরে কি জিনিস নিব আর কোনটা রাখবো সেটাই আমি টেনশন করতেছি। আর এত কিছু নিয়েই বা রাখবো কোথায়, ওইখানে যদি এগুলা যদি গুছানোর মতো জায়গা না হয়, বা এগুলা নিতেও তো খুব কষ্ট হয়, এগুলা নিতেও তো সমস্যা। তো এই জিনিসপত্রগুলো এখন ভাবতেছি যে আসলে কি নেব কি রাখবো। মিফতাহুল আব্বু আমাকে বলতেছে যে সব কিছু নেওয়ার দরকার নাই, যেগুলা বেশি জরুরি দরকার সেগুলা নিও, আর কিছু জিনিস এখানে রাইখা দিও। তো এখন ভাবতেছি যে আমি যদি এখানে কিছু রাইখাও যাই, ওই জিনিসপত্রগুলা কি হবে, নষ্ট হয়ে যাবে। কারণ এই ঘরে কেউ থাকবে না, এই ঘর বন্ধ থাকবে, আর এই ঘরের জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যাবে। তো প্রয়োজন তো পড়ে, সব কিছুরই দরকার পড়ে। আমি এখানে আসি বিধায় আমার এখানে এগুলো দরকার, আর আমি যদি আরেক জায়গায় একটা বাসা নিই, আমি তো এখানে থাকবো, এখানে তো আমার সব কিছুরই দরকার হবে। তো এখন সেগুলা নিয়ে টেনশনে আছি যে আসলে আমি কি নিব আর কি রাখবো, কি থেকে কি করব। অবশ্যই আমি আমার লাইফে আমি এখনো পর্যন্ত কোনো সময় কোনো ভাড়া বাসা আমি উঠি নাই, আমি ছোট থেকে বড় হয়েছি আমার বাবার বাড়িতে, তারপর আমার বিয়ে শাদী হয় আমার এই শ্বশুর বাড়িতেই। আমি এখানে আসছি, আমি এখানে এই পর্যন্ত আছি। কিন্তু এখন আমি হঠাৎ করে আমার এই সংসারটা ছেড়ে আমি চলে যাব ডিসিশন নিয়েছি। তো অবশ্যই আপনারা সবাই জানাবেন, আমাকে কমেন্ট করবেন যে আমার সবচেয়ে কোন জিনিসপত্রগুলো নিলে আমার জন্য ভালো হবে আর কোনগুলো রাইখা গেলে ভালো হবে, তো কি কি নেওয়া যায়, তো এগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দুইটা দেখছি, ওই দুইটা বাসার ভিতর কোন বাসাটা নিলে সবচেয়ে ভালো হয়। যেটা দেখছি টিনের ঘর, ওটা হচ্ছে কি মিফতাহুলের স্কুল থেকে খুবই কাছে ওইটাও আমার বাচ্চাকে স্কুলে নিয়ে যাইতে আইতে মানে যাতায়াতের সুবিধা হবে। আর যেটা একটা বিল্ডিং ঘর দেখছি ওইটা একটু দূরে হয়ে জায়গা। তো এখনও ভাবতেছি দেখি কি করা যায়। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ।